হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সিকিম ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি রাজ্য। এটি বাংলাদেশের কাছে ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটে অবস্থিত। সিকিম ভারতের সবচেয়ে সুন্দর রাজ্যগুলির মধ্যে একটি। সিকিমের সীমানা উত্তর ও উত্তর পূর্বে তিব্বত, পশ্চিমে নেপাল, পূর্বে ভুটান এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ দ্বারা বেষ্টিত। সিকিম ভারতের সবচেয়ে কম জনবসতিপূর্ণ এবং আয়তনে দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য। এখানকার মোট আয়তনের প্রায় 40% অরণ্যে আবৃত। এটি পূর্ব হিমালয়ের অংশ এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। সিকিম 1642 সাল থেকে 1975 সাল পর্যন্ত নামগিয়াল চোগিয়াল রাজবংশের অধীনে একটি বৌদ্ধ রাজ্য ছিল। 1835 সালে দার্জিলিং ব্রিটিশ ভারতের অংশ হয়ে যায়, যা আগে সিকিমের অন্তর্ভুক্ত ছিল। 1947 সালে ভারতের স্বাধীনতার পর সিকিম ছিল ব্রিটিশ ভারতের একটি সংরক্ষিত রাজ্য। 1975 সালে সিকিম ভারতের 22তম রাজ্য হিসেবে যোগ হয়। সিকিমের প্রাচীন অধিবাসী ছিল লেপচা সম্প্রদায়। বৌদ্ধ ধর্মগুরু পদ্মসম্ভব গুরু রিনপোচে অষ্টম শতাব্দীতে সিকিমে এসে বৌদ্ধ ধর্মের প্রচার করেন এবং ভূমিকে আশীর্বাদ দেন। ভবিষ্যদ্বাণী করেছিলেন যে এখানে একদিন রাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। ঐতিহ্য। সিকিমের জনসংখ্যায় অনেক বিভিন্ন সম্প্রদায়ের মিশ্রণ রয়েছে। এখানকার বাসিন্দাদের সিকিমিজ বলা হয়, আর লেপচারা সিকিমের আদি বাসিন্দা হিসেবে পরিচিত। সিকিম অনেক ভাষাভাষী রাজ্য, তবে সবচেয়ে বেশি চলে নেপালি ভাষা। হিন্দি আর ইংরেজিও বেশ জনপ্রিয়। বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্ম অনুসরণ করে, তাই এখানে অনেক বৌদ্ধ উৎসব উদযাপিত হয়, যেমন লামাদের চাম নৃত্য, রেচুংমা এবং সাগাদাবা, যা সিকিমের পবিত্র ধর্মীয় উৎসব। সিকিমে হস্তশিল্পেরও একটি বিশাল ঐতিহ্য রয়েছে। এখানকার উলের কার্পেট, থাঙ্গা চিত্রকলা আর ক্যানভাস ওয়াল হ্যাঙ্গিং অনেক পরিচিত। আর খাবারের কথা না বললেই নয়, গা থুক বা থুকপা, মোমো, ধিন্দো, ফাকসাপা, সাফালে এসব সিকিমের অন্যতম জনপ্রিয় খাবার। জনপ্রিয় স্থান। সিকিমের প্রাকৃতিক সৌন্দর্য আর বৌদ্ধ ঐতিহ্য মিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। গ্যাংটক সিকিমের রাজধানী। সুন্দর পাহাড়ি দৃশ্য আর রুমটেক মোনাস্ট্রির মতো জায়গা যেতে পারেন। যদি হাইকিং পছন্দ করেন, চাংড়িলা আর লাচুং হবে দারুণ জায়গা। আর যদি শান্তির খোঁজে থাকেন, হোচিং লেক বা গুরুদংমার লেক দেখতেই পারেন।
নাথুলা পাস, যেখানে চীনের সীমান্ত, সেখানে যাওয়ার অনুভূতি আলাদা। আর ফ্লাওয়ার ভ্যালির ফুলের সৌন্দর্য তো এক কথায় অতুলনীয়। এছাড়া বানজাগরি ফলস পার্ক আর থোসমগো লেক এর প্রাকৃতিক দৃশ্য দারুণ, একদম মন জুড়িয়ে যায়। বৌদ্ধ পার্কের শান্ত পরিবেশ এবং বাবা হরভজন সিং মেমোরিয়াল টেম্পলে গেলে অনুভূতি একেবারে ভিন্ন। সিকিমের সব জায়গায় কিছু না কিছু ম্যাজিক রয়েছে যা আপনাকে মুগ্ধ করবেই। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। সিকিমের নিজস্ব রেলওয়ে স্টেশন নেই, তবে নিকটতম স্টেশন নিউ জলপাইগুড়ি এবং শিলিগুড়ি, যেখানে পশ্চিমবঙ্গ অবস্থিত। সেখান থেকে ট্যাক্সি বা ক্যাব নিয়ে সিকিমে যাওয়া যায়। সিকিমের কোনো প্রধান বিমানবন্দর নেই, তবে নিকটতম বিমানবন্দর বাগডোগরা পশ্চিমবঙ্গে অবস্থিত। বাগডোগরা থেকে হেলিকপ্টার সার্ভিসে মাত্র 30 মিনিটে গ্যাংটকে পৌঁছানো যাবে। সিকিমের সড়কপথে শিলিগুড়ি ও দার্জিলিং থেকে ক্যাব বা ট্যাক্সি পাওয়া যাবে। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। সিকিমের বেশ কিছু স্থান দূরে অবস্থিত, তাই পরিবহন সীমিত হতে পারে। এজন্য প্রি প্ল্যানিং করে গেলে ভালো, যেমন গাড়ি ভাড়া বা ট্যাক্সি বুকিং আগে থেকেই করে নেওয়া উচিত, যাতে ঝামেলা না হয়। আজ এ পর্যন্তই। পরবর্তীতে ভারতের বিভিন্ন রাজ্যগুলো সম্পর্কে জানতে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।